Hello everyone, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে তান্ডবের পরবর্তী শুটিং লট, যেটা ইন্ডিয়াতে যাবার কথা এবং সেখানে শ্যুট করার কথা, সেটা নিয়ে। তো এখন যে পরিস্থিতি চলছে ভারত এবং পাকিস্তানের যুদ্ধাবস্থা নিয়ে, সেক্ষেত্রে কতটুকু সম্ভাবনা আছে ভারতে গিয়ে নির্বিঘ্নে চলচ্চিত্রের শুটিং শেষ করে ফিরে আসা, সেটা কিন্তু যথেষ্ট ঘোলাটে একটা পরিস্থিতি। তো আমরা দেখেছি যে রিসেন্টলি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবং পাকিস্তান সুপার লিগ দুটো লিগই স্থগিত হয়ে গেছে। পরশু দিনের একটি খেলা মাঝপথে বন্ধ করে দেয়া হয় হামলার আশঙ্কা থেকে। আবার ভারতীয় সেনাবাহিনীর আক্রমণের কারণে পাকিস্তান সুপার লিগকে স্থগিত করে দুবাইতে নিয়ে যাওয়া হয়েছে। তো বিনোদন অঙ্গন এবং খেলাধুলা জগৎ, এই দুটো কিন্তু এখনও যুদ্ধ থেকে আলাদা থাকতে পারেনি, বরং এফেক্টেড হয়ে গেছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আমরা জানি ভারতের জন্য অনেক বড় একটা লিগ। কোভিডের সময় কিন্তু আইপিএল বন্ধ হয়নি, বিশ্বকাপকে সরিয়ে দিয়ে আইপিএল হয়েছিল। সেই আইপিএল এবার যুদ্ধাবস্থার কারণে বন্ধ হয়ে গেছে। এখন বাংলাদেশ থেকে একটা টিম যখন শুটিং করতে ইন্ডিয়াতে যাবে, তারা কি শ্যুট করার অনুমতি পাবে কি না, আসলেই শ্যুট করতে পারবে কি না, শ্যুট করলে সেটা সেফলি শেষ করতে পারবে কি না, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যায়। আমরা যদিও মেকারদের কাছ থেকে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো ইনফরমেশন পাইনি। আমরা যতদূর শুনেছি যে তারা ইন্ডিয়াতে যাবে, ইন্ডিয়াতে তাদের যে অংশগুলো শ্যুট করার কথা ছিল সেগুলো করার জন্য সেখান থেকে শ্যুট করে তারপর হয়তো তারা অন্য কোনো দেশে বাকি অংশে শ্যুট করতে যাবে। সো যুদ্ধাবস্থার কারণে এই ভয়টা থেকেই যায় যে তারা আদৌ ওখানে যেতে পারবে কিনা বা শ্যুট করতে পারবে কিনা, বাট এখন পর্যন্ত সেই রকম কোনো কনফার্মেশন পাওয়া যায়নি এসব ব্যাপারে। তারপরেও আশঙ্কা থেকে যাচ্ছে। আমরা আশা করব তারা যদি যেতে পারে যেন সহি সালামতে শুটিং শেষ করে ফেরত আসতে পারে। আর যদি যেতে না দেয় সেই ক্ষেত্রে তো অবশ্যই অল্টারনেটিভ চিন্তা করতে হবে, যেটা হয়তো এই শেষ মুহূর্তে এসে ঈদের আগে আগে Taandob টিমের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এখনকার যে রাজনৈতিক পরিস্থিতি ভারত পাকিস্তানের এবং ভারত বাংলাদেশের, সেই ক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে কাজ করা Taandob টিমের জন্য একটু কঠিন হবে বলেই মনে হচ্ছে। তারপরও আমরা আশা করছি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তারা তাদের কাজগুলো শেষ করে ফিরে আসতে পারবেন। বাকিটা আসলে ভাগ্যের হাতেই ছেড়ে দিতে হবে। Let's see what happens. আমরা নিশ্চয়ই জানতে পারবো Taandob টিম থেকে যদি প্ল্যানের বাইরে অন্য কিছু ঘটে।
তো এই পর্যন্ত আজকের ডিসকাশন। আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।